আমরা আজকে দেখবো যে কিভাবে মাইক্রোসফট অফিসে কিভাবে বাংলা লেখে। বাংলা লেখার সিস্টেমের জন্য আমরা প্রথমত আমরা এখানে স্টার বার থেকে অ্যাপসে যাব। একজনের একরকম দেখাইতে পারে, কিন্তু স্টার বারগুলো এখানে থাকবে, অবশ্যই আছে, এভাবে আসবে। আপনারা করবেন, এখান থেকে সার্চ দিবেন, সার্চ লিখতে পারেন অথবা সরাসরি খুঁজতেও পারেন মাইক্রোসফট অফিস। তো আমরা মাইক্রোসফট অফিসে যাবো। এই মাইক্রোসফট অফিসে ক্লিক করার পরে যত প্রকার মাইক্রোসফট অফিসের কাজ আছে সবগুলো কিন্তু এখান থেকে পাওয়া যাবে। এখান থেকে এক্সেল শিটও পাওয়া যাবে। আমাদের যেহেতু দরকার হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড, এখান থেকে আমরা এটা ক্লিক করবো। ক্লিক করার পরবর্তীতে এখান থেকে আমরা আগে পেজটা যদি ওইখান থেকে যদি আমরা ওপেন করি, সেক্ষেত্রে আমাদের অবশ্যই পেজটা এভাবে সেভ দিতে হবে। সেভ দিয়ে ডকুমেন্ট সিলেক্ট করবো, ডেস্কটপ, আমরা ডেস্কটপে সিলেক্ট করবো। এখান থেকে আমাদের তারপর সেভ দিতে হবে। তো আমরা চাচ্ছি যে শর্টকাট নিয়ম, যে নিয়মগুলো প্রয়োজন, অর্থাৎ স্পেশালি যারা এই অফিসের কাজ করে, অফিসের কাজ করে বা দেখা যাচ্ছে যে পেশাদার যারা লোক, কম্পিউটার যারা পেশাদার লোক, তারা শুধু খোঁজে শর্টকাট বুদ্ধি। শর্টকাট বুদ্ধি ছাড়া কখনোই সম্ভব না, মানে কাজ একুরেট হবে কিন্তু শর্টকাট বুদ্ধি হবে। এই জন্য আমরা কি করবো, প্রথম অবস্থায় এখান থেকে রাইট ক্লিক চাপ দেবো। রাইট ক্লিক চাপ দিয়ে নিউ আসবো। নিউ থেকে আমরা যত প্রকার নতুন নতুন ফাইল তৈরি করা হয় সবগুলো কিন্তু এখান থেকে চলে আসে। তাই আমাদের প্রয়োজন হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড ডকুমেন্ট, এটা এখান থেকে এখানে ক্লিক করলাম। এখানে দেখেন অটোমেটিকলি নামটা আগে সেভ হয়ে গেল, মানে আমরা সেভ দিয়ে আগে শুরু করবো, আমরা সেভ দিয়ে আগে শুরু করবো, ওই পাশ থেকে যাবো না, এই পাশ থেকে আমরা শুরু করবো, সেভ দিয়ে আগে শুরু করবো। যদি বললাম আমি কথাটা যে পেশাদার লোকের মতো আমরা যতক্ষণ কাজ, পেশাদার লোকের মতো আমরা কাজ করবো। পেশাদার লোকেরা কি করে, শর্টকাটে ভালো সমাধান নিয়ে আসে, তাড়াতাড়ি একটা কাজ তৈরি করে দেয়। প্রথম অবস্থায় আমরা ঢোকার পরবর্তীতে আমাদের লেখা শুরু করব, বাংলা ফন্ট তৈরি করবো তা কিন্তু না, আগে আমাদের কিছু কাজ করে নিতে হবে। কাজগুলো যাতে করলে আমাদের পেজটা পরবর্তীতে সমস্যা না হয়, প্রিন্ট করার সমস্যা না হয় বা সাইজ করার জন্য সমস্যা না হয়। তার জন্য আমরা কি করবো, পেজ লেআউটে দেবো। পেজ লেআউটে যে কোন সাইজে লিখবো, দেখেন দেখি একই একজনের একরকম করে আসবে এবং উল্টা পাল্টা হয়ে থাকে। আমাদের অবশ্যই ঠিক করে নিতে হবে আগেই, কারণ কিন্তু আমাদের লেখার সাইজটাও ঠিক করতে হয়। এই জন্য আমরা এ ফোরে নিব। বেশিরভাগ এ ফোর এবং লিগাল ব্যবহার হয়, অফিস ডকুমেন্টের সবকিছু এ ফোর পেপারেই এ ফোর পেপারেই হয়। আমরা এ ফোরটা সিলেক্ট করে দেবো। এবং এখানে দেখেন এই Margin, Margin কতটুকু দেবে, পাশে কতটুকু নেবেন, এ পাশে কতটুকু দেবেন, এখানে মার্জিনটা আবার সিলেক্ট করে নেবেন। এখানে নর্মাল, নর্মাল কিন্তু এক ইঞ্চি বাই এক ইঞ্চি অফিস ডকুমেন্টে হয়, তৈরি হয় ওভাবেই। কিছু কিছু ক্ষেত্রে চাপাচাপি লেখা হলে ন্যারো দিতে পারেন, আপনারা ন্যারো দিতে পারেন, তবে বেশিরভাগ এটাই ব্যবহার হয়। আমরা এটাই সিলেক্ট করা থাকলো। আরেকটা কাজ হচ্ছে আপনার এখানে Control A, control control A বা সিটিআরএল এ যাই বলুন, এই দুটো একসঙ্গে চাপবেন, চাপার পরবর্তীতে এরকম সিলেক্ট হয়ে যাবে, অথবা এরকম ধরলে কিন্তু এরকম মাউস পয়েন্টটা ধরলে কিন্তু সিলেক্ট হয়ে যাবে। আমাদের যদি কিছু দরকার নাই, আমরা এই ক্ষেত্রে কন্ট্রোল এ দিলাম, এখান থেকে সিলেক্ট করে পর হোমে যাব। হোম থেকে আমাদের এই যে একটা চিহ্ন আছে না, এই চিহ্নটাতে আসবো। এই চিহ্নটাতে এসে এখান থেকে আমাদের এই রিমুভ আছে, এই রিমুভ অপশনে চলে যাব। এই প্যারাগ্রাফ রিমুভ অপশনে যাবো। রিমুভ অপশনে কেন যাইতে পারলাম, এখানে আমাদের লেখাবো, লেখার পরবর্তীতে দেখা যাচ্ছে লাইনগুলো কিছুটা গ্যাপ তৈরি হয়ে যাবে। আমরা এই জন্য আগে এগুলো ঠিক করে নেবো। সবগুলো আগে যখন ঠিক করে নেবেন তখন আপনারা পেশাদার লোকের মতো কাজ করতে পারবেন। এখন তার পরবর্তীতে আপনি কত ফন্টে লিখতে চান এই ফন্টটা এইভাবে সিলেক্ট করবেন, এগুলো আগেই সিলেক্ট করে নেবেন। পরবর্তীতে আবার সিলেক্ট করা যাবে, সমস্যা নাই, কিন্তু তার পরবর্তীতে আগেই সিলেক্ট করা প্রয়োজন। আমরা ধরলাম চোদ্দ ফন্টে আমরা লিখবো, চোদ্দ ফন্টে লিখবো। এখন আমরা যেহেতু বাংলা লিখবো, আমার কিন্তু দেখেন এখানে কিন্তু সিলেক্ট করা আছে, এখানে দেখেন আমি কিন্তু সিলেক্ট করা আছে, সিলেক্ট করেই কিন্তু চাপ দিব। হ্যাঁ, আমরা তারপর বাংলা লিখবো। বাংলা লেখার জন্য এখান থেকে অবশ্যই এই SutonnyMJ, SutonnyMJ এই লেখাটা আছে, তো এইটাই হচ্ছে SutonnyMJ, যে বলতে এটাই, এটা হচ্ছে SutonnyMJ। এটাতে আমরা ক্লিক করবো, এটাতে ক্লিক করবো। তার আগে আমাদের অবশ্যই চেক করতে হবে যে আমাদের বিজয়, বিজয় বা বিজয় আছে নাকি, এখানে বিজয় আছে কিনা সেটা আমাদের অবশ্যই চেক করতে হবে। অ্যাপসে অ্যাপসে যে দেখবো যে বিজয়, বিজয় আছে কিনা, বিজয় আছে। বিজয় যখন ক্লিক করবে তখন কিন্তু এরকম উপরে চলে আসবে। অথবা আপনারা যদি চান যে না আমি কিবোর্ডে কিবোর্ডে এই বিজয় যদি না থাকে তো SutonnyMJ কখনোই আসবে না, বিজয় কি বিজয় সফটওয়্যারটা আছে কিনা সেটা অবশ্যই চেক করতে হবে। এখান থেকেও বিজয় অপশন থাকতে পারে, অথবা নিচেও এরকম নিচে অবস্থায় এরকম অবস্থায় বিজয় থাকতে পারে। এখানে বিজয় থাকলে এই দুই জায়গাতে থাকেই। আর অ্যাপস লগ ইন করা থাকলে এখান থেকে আপনার অ্যাপ যদি সিলেক্ট করা থাকে, অ্যাপ যদি ইনস্টল করা থাকে সেক্ষেত্রে এখান থেকে পাবেন, স্টার্ট বাটন থেকে এখান থেকে পাবেন। আমাদের এখন অনেকেই বলে যে control alter, control alter B এটা চাপা লাগে। কন্ট্রোল অল্টার বি চাপলেও আপনার হচ্ছে কিবোর্ড কিবোর্ড কাজ করবে, যে বাংলা লেখার জন্য উপযোগী হবে। আপনারা যদি চান যে আমি এখান থেকে সিলেক্ট করে দেবো, কন্ট্রোল অল্টার বি চাপবো না, এখান থেকে সিলেক্ট করা যাবে। এখানে দেখেন ক্লিক করার পর পরবর্তীতে যে বাংলা, বাংলাদেশের এই যে সবুজ সবুজ চিহ্নটা চলে আসছে। এই সবুজ চিহ্নটা চলে আসার মানে তার মানে আপনার এই সফটওয়্যার বাংলা লেখার জন্য উপযোগী এবং কিবোর্ড কিবোর্ড আপনার বাংলা লেখার জন্য উপযোগী। আমরা এখন লেখা শুরু করবো। এখন যদি আমরা লেখা শুরু করি আমার কোনো সমস্যা হবে না। আমি একটু বড় করে নিই যাতে লেখাগুলো ধরার সুবিধা হয়। কারণ আমার এই দেখেন আমি কিন্তু এখন লিখতেছি, সবগুলো কিন্তু একুরেট আসতেছে, একুরেট আসতেছে। যখন এই কিবোর্ড যদি বাংলা লেখার জন্য উপযোগী না থাকে এবং সফটওয়্যার যদি বাংলা এই এখানে সফটওয়্যার মাইক্রো অফিসে যদি SutonnyMJ না দেয়, সেক্ষেত্রে কোনো বাংলা লেখাটা সিলেক্ট হবে না। এভাবে আপনারা বাংলা লিখতে পারেন, এভাবে বাংলা লেখা শুরু করেন, প্র্যাকটিস করেন, তারপরে বলতে কি নিয়ম আছে সেই নিয়মগুলো আমি জানাবো, সমস্যা নেই।
বোর্ডে কিন্তু সবগুলোই আছে। আর অক্ষরগুলো প্রতিটা জায়গায় দেখেন যে দুইটা করে আছে, অর্থাৎ পরেও আছে এবং আকার আছে। আমাদের লেখালেখির নিয়মটা হচ্ছে আমরা হাতের লেখা যেভাবে লিখি সেভাবেই কম্পিউটারে লিখতে হবে। ধরেন আমার লিখ, প্রথমে অ দিব, আমার ফন্টটা চেঞ্জ হয়ে গেছে। আপনারা লক্ষ্য করবেন যেরকম যদি ফন্ট চেঞ্জ হবে সেক্ষেত্রে কন্ট্রোল কন্ট্রোল অল্টার কন্ট্রোল দিয়ে এ দিবেন, এ দিয়ে সিলেক্ট করে দিয়ে ফন্টটা এভাবে চেঞ্জ করবেন। যেহেতু আমাদের সবগুলো বাংলা লেখা এভাবে জন্য চেঞ্জ করলাম, কিছু কিছু ইংরেজি লেখা হলে এভাবে কিন্তু ফন্ট চেঞ্জ করা যাবে না, সিলেক্ট করে শুধু ওই লেখাটাই পরিবর্তন করতে হবে। আমি আবার লিখতেছি, এখন আমার লিখবো। আমার লেখার জন্য প্রথমে প্রথমে আমাদের চাপতে হবে শিফট, শিফট চেপে ধরে শিফট চেপে ধরে আমাদের চাপতে হবে এফ, এফ এ যেহেতু অ আছে এফ চাপলাম, তারপরে শিফট ছেড়ে দিয়ে আকার দিতে হবে। এই তো আমার মানে এক কথায় শিফট চেপে ধরে যদি আমরা কোনো অক্ষর চাপ দিই তাহলে উপরে গেলে উপরে গেলে উঠবে, শিফট যদি ছেড়ে দিয়ে চাপ দেই সেক্ষেত্রে নিচের অক্ষরগুলো উঠবে। কিন্তু আমাদের প্রতিটা কিতে দুইটা করে অক্ষর আছে, এই জন্য আমাদের এই বিষয়টা লক্ষ্য রাখতে হবে। আর তারপরে আমার মোয়া কি আছে, এম এ আছে, এম এ আছে। আকার দেবো, আকার দেবো কিভাবে? প্রথমে এই এফ এ আকার দিলাম। আমাদের যদি লিখি, ধরেন আমাদের লিখবো, তখন সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে প্রথমে যেহেতু আমাদের দের লিখলে মোবাইলে যেমন লিখতে হয় যে পরে কিন্তু অক্ষরগুলো অনেক সময় এলোমেলো ভাবে করা যায়, কিন্তু আমাদের লিখতে হবে পুরো হাতের লেখার মতো। একার আগেই দিতে হবে, একার একার দিলাম আগে, তারপর দ দিব, দ দিব, আর দের এ র দেবো। মানে অর্থাৎ যদি একার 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 এগুলো যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আগেই অক্ষরগুলো দিতে হবে, যেমন এটা কিন্তু আগেই দিতে হবে, আগে এগুলো দিতে হবে, এটা আগে দিতে হবে, একার আগে আগে দিতে হবে। মানে যেগুলো অক্ষর এক কথায় হাতের লেখেন যেভাবে, হাতের যেভাবে লিখবেন সেভাবে কিন্তু আপনার অক্ষরগুলো লিখতে হবে। কারণ এখন যদি যুক্ত বর্ণ করেন, যুক্ত বর্ণ করেন সেহেতু কিন্তু অবশ্যই খুব সহজ। ধরেন আপনি করবেন কি, যুক্ত খ লিখবেন, ধরেন যুক্ত খ লিখবেন। যুক্ত খ লেখার জন্য আমাদের আমরা জানি যে যুক্ত খ ভেঙে ভেঙে যদি লিখি তাহলে ক যোগ মধ্যে নস্য, মানে পেট কাটা মধ্যে নস্য যা বলে এই এটার মাধ্যমে দিতে হবে। ক আগে চাপতে হবে, ক চাপার জন্য জে চাপতে হবে, জে চাপলাম। এখন যুক্ত করার জন্য, যুক্ত করার জন্য দেখেন দেখেন জি একটা কিন্তু লিঙ্ক আছে, এটাকে জি লিঙ্ক বলে, এই লিঙ্কটা কিন্তু চাপ দিতে হবে। যে কোনো যুক্তবর্ণ করার জন্য প্রথমে প্রথমের অক্ষরটা দিতে হবে এবং যে লিঙ্কটা দিতে হবে। লিঙ্কটা দিলাম, সরি আমার ভুল হয়ে গেছে। যদি আপনার ভুল হয় তাহলে কিন্তু পুরোটাই অক্ষরটা কাটে কাটতে হবে, পুরো অক্ষরটাই কাটতে হবে, একটা অক্ষর কাটলে হবে না। আর পুরো অক্ষরটাই কাটলাম, কাটার পর আবার দিলাম হচ্ছে জি দিলাম, জি চাপ দিলাম, লিঙ্ক চলে এসেছে। মধ্যনাস্য, মধ্যনাস্য চাপতে হবে যেহেতু উপরে, তার মধ্যে আমাদের শিফট চেপে ধরে এন চাপতে হবে, শিফট চেপে ধরে এন চাপতে হবে, দেখেন চলে আসলো কিন্তু। তার মানে এইভাবে আপনারা প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস এভাবে করলেই হয়ে যাচ্ছে। আর বড় ছোট যেভাবে করে একটু দেখেন, আমাদের ধরেন এই লেখাটা আমরা বড় করব, বড় করার জন্য আমাদের আরো এখানে ফন্ট আছে, ফন্ট চেপে ধরে এরকম বড় করতে পারবো। অথবা দেখা যাচ্ছে যে শিফট চেপে ধরে, শিফট চেপে ধরে যে close first bracket second bracket close আছে, ওপেন আছে, এটা।
সরি আমার ভুল হয়ে গেছে একটু, দেখেন আমরা কন্ট্রোল চেপে ধরে কন্ট্রোল চেপে ধরে এই কন্ট্রোল চেপে ধরে আমরা দেখা যাচ্ছে যে এই দুটা চাপ দিলে কিন্তু কম বেশি হয়ে যাবে। কন্ট্রোল চেপে দিলাম, দেখেন যে কম বেশি হয়ে যাচ্ছে। আমরা ওই চাপ দিচ্ছি, কম বেশি হচ্ছে। অর্থাৎ থার্ড ব্র্যাকেট এবং সেকেন্ড ব্র্যাকেটের যে কিটা কিটাতে আছে সেই কিটাতে চাপ দিলে এভাবে কিন্তু পরিবর্তন হয়ে যাবে। যদি লেখার রং পরিবর্তন করেন সেক্ষেত্রে তো আমরা দেখা যাচ্ছে যে এখানে রং পরিবর্তন করা হচ্ছে, রং পরিবর্তন করার সেগুলো আন্ডারলাইন করতে গেলে এখানে এখানে আপনারা পরবর্তীতে এই জিনিসগুলো তুলে দেখে নেবেন। যদি মেটেলে করতে চান সেক্ষেত্রে এখানে, আর যদি ওয়েবসাইটে ওয়েবসাইটে করতে চান সেক্ষেত্রে যদি প্যারাগ্রাফ আকারে লিখতে পারেন সেক্ষেত্রে প্যারাগ্রাফ দিতে পারেন, প্যারাগ্রাফ দিতে পারেন, এভাবে লিখতে পারেন। যদি আপনারা অন্যভাবে সব কিছু চেক করে দেন, এখানে আস্তে আস্তে সবগুলো দেখে দেখে সিলেক্ট করবেন, সিলেক্ট করে করে দিয়ে দেবেন, দেখে চেক করবেন যে কোনটাতে কোন কাজগুলো হয়েছে, সবগুলো কাজ চেক করে করে দেখবেন, সেক্ষেত্রে আপনার সুবিধা হবে। আশা করতেছি বিষয়টা বুঝতে পারছেন। আর বাংলা লেখা কিভাবে লিখবো আমরা, আর বাংলা এভাবে লিখতে পারবো, সমস্যা নাই। কিন্তু তার পরবর্তীতে যদি আরো সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে আপনার কমেন্ট করে জানতে পারবেন, আমি যে কোনো ধরনের সাহায্য সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।